Hello friends, good afternoon. তো এখন বাজে দুপুর একটা। তো এখন আমরা মুম্বাই এয়ারপোর্টে বসে আছি পরের ফ্লাইটের জন্য। তো আমরা মুম্বাইয়ে নেমেছিলাম, দমদম থেকে মুম্বাই আসার ফ্লাইটে নেমেছিলাম জোন ওয়ান এয়ারপোর্টে। তো এখন আমরা জোন টু এয়ারপোর্টে চলে এসেছি। এয়ারপোর্টে এখন বোর্ডিং পাসের জন্য ওয়েট করছি। তো আমাদের পরের ফ্লাইট হচ্ছে দুটো চল্লিশে। তো তার জন্য এখন বাজে একটা, কিছুক্ষণ এখন ওয়েট করতে হবে বোর্ডিং পাসের জন্য। তো এখানে দুপুরে লাঞ্চ করে নিলাম, লাঞ্চ করে তারপরে ওয়েট করছি কখন বোর্ডিং পাস হবে। আর এখানকার ফ্লাইটটা কি বলতো একটু লেট করেছিল, মানে বোর্ডিং পাস হতেও লেট করেছিল আর ফ্লাইটটা ছাড়তেও লেট করেছিল, তার জন্য একটু লেট হয়ে গেছিলো, প্রায় চল্লিশ মিনিটের মতো ফ্লাইট লেট ছিল। তো ফাইনালি আমাদের বোর্ডিং পাস হয়ে গেছে। এখন আমরা ফ্লাইটের ভিতর যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। তো সকলেই লাইনে দাঁড়িয়েছে, বোর্ডিং পাস হয়ে গেছে। তো এখন ফ্লাইটের মধ্যে যাব। আর সারাদিন জার্নি হচ্ছে, একটু টায়ার্ডও ফিল হচ্ছে। আর এই যে দাঁড়িয়ে আছি বোর্ডিং পাসে, তো এখানেও চেকিং করতে করতে তো ফ্লাইটের মধ্যে ঢোকা হচ্ছে, তার জন্য একটু লেট হচ্ছে। তো ফাইনালি দেখো ফ্লাইটে উঠে পড়েছি, মানে চলে এসেছি, বসেও পড়েছি আর বসে আছি। আর এই ফ্লাইটটাও ঠিক মাঝামাঝি জায়গায় বসেছি। তো ফাইনালি আমরা হুবলি চলে এসেছি। তো সবাই দেখো সিট থেকে উঠে পড়েছি, এখন ফ্লাইট থেকে নেমে যাচ্ছি, যেহেতু আমরা মুম্বাই থেকে হুবলি পৌঁছে গেছি। তো ফাইনালি দেখো নেমেও পড়েছি ফ্লাইটের মধ্যে, আর এখন বাসের জন্য ওয়েট করছি। তো যখন মুম্বাইয়ে নেমেছিলাম তখন বাস রেডি ছিল, সঙ্গে সঙ্গেই উঠে পড়েছিলাম। আর এখানে কি বলতো বাসটা আসছে, মানে এখানে হেঁটে আমাদেরকে এয়ারপোর্টের ভিতরে যেতে দেবে না, মানে যেখানে ফ্লাইটটা ল্যান্ড করেছে সেখান থেকে হেঁটে চলে যাওয়া যাবে না। যদিও এখানটা একদমই অল্প কাছে, কিন্তু তবুও সেই বাসে চেপেই যেতে হবে। তাই বাসের জন্য এখন ওয়েট করছি। আর একটুখানি কিন্তু কাউকেও হেঁটে যেতে দিচ্ছে না, বাসটা আসতে দেরি হচ্ছে বলে অনেকেই কি বলতো হেঁটে যাওয়ার ইচ্ছে চেষ্টা করছে, কিন্তু তাদেরকে কাউকেই যেতে দিচ্ছে না। তো ফাইনালি দেখো আমরা এখন বাসে উঠে পড়েছি। তো এবার বাসে উঠে এয়ারপোর্টের ভিতরে আমরা আমাদেরকে বাস বাসে করে নামিয়ে দিয়ে আসবে। তো এরকমই নিয়ম, কাউকে হেঁটে যেতে দেবে না, সবাইকেই বাসে চড়েই যেতে হবে। যেহেতু বাসটা প্রথম কিছু প্যাসেঞ্জার নিয়ে চলে গেছিল, তো তাদেরকে রেখে আবার আমাদেরকে নিতে এসছে। একটা ফ্লাইটের মধ্যে তো অনেক প্যাসেঞ্জার থাকে, একটা বাসে অত প্যাসেঞ্জার ধরে না, তো একসাথে দুটো তিনটে বাস থাকে, কিন্তু এখানে দেখলাম এখন আপাতত একটাই রয়েছে।
মুম্বাইয়ে ছিল, দুটো তিনটে বাসে ছিল, যে যে বাসটায় পারলো চেপে পড়লো। কিন্তু এখানে একটাই বাস কিছু মানুষকে দিয়ে আসলো, আবার কিছু মানুষকে আবার এখন নিয়ে যাচ্ছে। তো ফাইনালি এয়ারপোর্টের ভিতরে নামিয়ে দিল বাসটা এসে। তো এখন আমাদের লাগেজ আসছে, লাগেজ আসার যে মেশিন, মানে এই যে এইভাবে লাগেজ আসে, তো চালু হয়ে গেছে। তো এই মেশিনটা কি বলতো, অনেক দূর অবধি যে যেখানে পারছে সে সেখানে দাঁড়িয়ে আছে। তো অনেকটাই দূর, অনেকটা দূরত্ব। এবার সকলেই যে যার যেখানে দাঁড়িয়ে আছে, কারণ ছোট জায়গা হলে ভিড় হয়ে যাবে, তার জন্য মানে এদিক থেকে ওদিক থেকে অনেক দূর যাচ্ছে এই মেশিনটা এইভাবে। আর এখানে এখান দিয়ে লাগেজগুলো আসছে। তো আমাদের লাগেজ আর আসছে না, অনেকক্ষণ ধরে ওয়েট করছি, যা বাবা টেনশন হচ্ছে যে লাগেজগুলো আসছে না কেন, আসছে না কেন। কিন্তু আমরা সেই লাগেজ জমা দিয়ে দিয়েছিলাম দমদম এয়ারপোর্টে, তারপরে আর লাগেজের কোনো হেডেক থাকে না। আর ওই সাইডেও দেখো লাগেজগুলো যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ লাল ব্ল্যাক কালারের লাগেজ যাচ্ছে, মানে এইভাবেই মেশিনটা এইভাবেই চলছে। আর যে যার লাগেজ তুলে নিচ্ছে, আর আমরা তো ওয়েট করছি আমাদের লাগেজ আর আসছে না, আসছে না, কেন আসছে না। তো কালার তো একই লাগেজের, মানে এখন লাগেজ তো পুরো সব একই একই দেখতে, কালারও একই লাগেজও একই, মানে খুবই আর কি চিনে নিতে হবে। যদিও লাগেজের মধ্যে আমাদের নাম লেখা আছে, সবাই সবার নাম লেখা আছে, নামটাও দেখতে হবে সাথে সাথে। লাগেজটা কালার এক বা দেখতে এক হলেও এটা কিন্তু আমার যে লাগেজ এটা নয়। তো সব সময় ওই যে একটা তুলে নিল, ওই লাগেজটা ভাবলাম কি আমাদের আসছে, কিন্তু না, যাদের লাগেজ তারা তুলে নিল, কিন্তু দেখতে একই। হ্যাঁ, কিন্তু যদিও লাগেজের মধ্যে নাম লেখা আছে। তো চলো, আমাদের লাগেজ আসছে না, ওদিক দিয়ে সব তুলে নিচ্ছে, সামনে সামনে যাদের আসছে। তো তো আমাদের যে কালারের লাগেজ, আমি কি ভাবছি যে ওটা এবার বোধহয় হয়তো আমাদের আসছে, কিন্তু এরকম এরকম হচ্ছে, আসছে না। দেখো কখন থেকে ওয়েট করছি লাগেজের জন্য। তো ফাইনালি ওই যে ওখানে দুটো লাগেজ আসছে, ফার্স্ট ওই স্কাই কালারের লাগেজটা আমাদের, তো এইটা এইটা সামনেরটা, তো এটা আমাদের লাগেজ। ফাইনালি আমি পেয়ে গেছি একখানা লাগেজ। তো দেখো আমি নিয়ে নিলাম লাগেজটা, আর নামটা একবার চেক করে দেখে নিলাম যে আমাদের নাম আছে কি না। তো দেখলাম আমাদেরই। তো হাজব্যান্ড একটা ধরে নিয়েছে, আমি একটা ধরে নিয়েছি। তো দুজনাই দুটো লাগেজ নিয়ে আমাদের গাড়িও চলে এসেছিলো। ফাইনালি গাড়ি এসে ওয়েট করছিল আমাদের জন্য। তো আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়েই সাথে সাথে গাড়িতে উঠে পড়েছি, যেহেতু গাড়ি চলে এসেছিলো। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। তো যদিও এয়ারপোর্ট থেকে বেশি দূরে না, একদমই কাছে আমাদের রুমটা।
তো ফাইনালি দেখো রুমে চলে এসেছি, পাঁচটার সময় পৌঁছে গেছিলাম। তারপরে একেবারেই আমরা বাজার করে বাড়ি বাড়ি এসেছি, মানে সবজি টবজি সমস্ত কিছু বাজার করে বাড়ি এসেছি। আর কালকে আমাদের রুমটাও পরিষ্কার করে দিয়ে গেছে, তো রুম টুম সব পরিষ্কার আছে, মুছে টুছে দিয়ে গেছে। তো ফাইনালি দেখো রান্না হয়ে গেছে, ভাত ডাল, এদিকে আলু সিদ্ধ আর এদিকে হয়েছে চিকেন। তো হাজব্যান্ডই পুরোটা রান্না করলো, ওই বাজার করে নিয়ে এসে ও নিজেই সমস্ত রান্না করে নিল, শুধু আদা রসুনটা আমি পেস্ট করে দিয়েছি, আর পুরোটাই হাজব্যান্ড করেছে। কারণ হাজব্যান্ড এই খাওয়া দাওয়া করে আবার চলে যাবে পুনে। এই মাত্র ফিরলো, এসে রান্না করে খাওয়া দাওয়া করে তো এখন হাজব্যান্ড দেখো রেডি হয়ে গেছে, লাগেজ টাগেজ গুছিয়ে দিলাম, তো এইসব নিয়ে এখন রেডি। ও এখন পুনে চলে যাচ্ছে, মানে এখানে এসে সাথে সাথে শুধু একটু রান্না খাওয়া করেই সাথে সাথে আবার চলে যেতে হচ্ছে। আবার কি বলতো, হাজব্যান্ড নিজেই রান্না করেছে, আমি কিন্তু করিনি, কারণ আমি প্রচুর টায়ার্ড ছিলাম, আমি রান্না করতে পারিনি, আমি শুয়ে পড়েছিলাম এসেই। তো হাজব্যান্ড রান্না করেছে, তারপরে খেয়েছে, তো খেয়ে এখন যাচ্ছে পুনে। আর আমিও, আমারও খাওয়া হয়ে গেছে। তো হাজব্যান্ড তো চলে গেল রাত্রিবেলা। তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকালবেলা, যদিও হাজব্যান্ড নেই, কি আর করা যাবে। তো আমার জন্য দেখো কালকে আমরা খাওয়ার জন্য ছাতু নিয়ে এসেছিলাম, তো ওই ছাতুর শরবত করে আমি একটুখানি খেয়ে নিচ্ছি। হাজব্যান্ড নেই, কিছু আর বানানো হলো না, তো আমি এখন একটু ছাতুর শরবতই খেয়ে নেব। তো ফাইনালি এখন একটা একটু ছাতুর শরবত করে সকালবেলা খেয়ে নিচ্ছি, এটাই আমার আজকের ব্রেকফাস্ট। তারপরে দুপুরে রান্না করব। তো ফাইনালি আমি এখন চলে এসেছি রাত্রিবেলা। সারাদিন আর সেরকম কিছু ভিডিও করিনি, কারণ একটু কাজ কাজে ব্যস্ত ছিলাম, যেহেতু অনেক তিন মাস পর ফিরলাম। আর দেখো রাত্রে রান্না হয়ে গেছে, বেগুন ভাজা, আলু সিদ্ধ মাখা, টমেটো সিদ্ধ, আর ওদিকে একটা ডিম ভাজা করে নিচ্ছি। তো এটাই আমার আজকে রাত্রের ডিনার। তো চলো ফ্রেন্ডস, এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা মানে এখানে আসলাম তিন মাস পর, তো আবার একটা নতুন জায়গার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমি ভালো আছি, সকলকে tata, bye bye, good night.